এভাবে মানুষের হাত থেকে বাদাম, কলা, বিস্কুট এই খাবারগুলো খেয়েই বেঁচে থাকে হনুমানগুলো। আমরা মানুষ তাদের আশ্রয় কেড়ে নিয়েছি, কেড়ে নিয়েছি তাদের খাদ্যের উৎস, ফল ফলারি, বৃক্ষ, বন। কেশবপুরের ঐতিহ্যবাহী হনুমানগুলো আবহমান কাল থেকেই কেশবপুরে বসবাস করছে। বলতে গেলে এই হনুমানগুলোই আদিবাসী কেশবপুরের। কেশবপুরে যখন মানুষের বসবাস খুবই সীমিত সীমিত ছিল, তখন বড় বড় বন জঙ্গলে ভরেছিল গোটা কেশবপুর। কালের গর্ভে মানুষের বসতি গড়ে উঠেছে, মানুষ উজাড় করে ফেলেছে বন বাদাড়, ফলজ বৃক্ষ, ফলে আশ্রয় হারিয়েছে ঐতিহ্যবাহী এই হনুমানগুলো। এক সময় হাজার হাজার হনুমান থাকলেও এখন তা নেমে এসেছে হাতে গোনা শতাধিক হনুমানে। প্রশাসনের পক্ষ থেকে যৎসামান্য খাবারের ব্যবস্থা করা হয় বন ও পরিবেশ মন্ত্রণালয় থেকে। সেটি খুবই সামান্য, যা একবেলা তাদের পেটের ক্ষুধা নিবারণ হয় না। বাধ্য হয়েই তারা এলাকা ছেড়ে দিচ্ছে, নির্বংশ হয়ে যাচ্ছে। আমি কবির হোসেন আপনাদের দেখাচ্ছি কেশবপুরের কালো মুখো লেজ লম্বা ঐতিহ্যবাহী হনুমান। এই হনুমান কেশবপুরের ঐতিহ্য বহন করে চলেছে, কিন্তু আর কতদিন তারা যে টিকে থাকতে পারবে সেটা নিয়েই এখন আশঙ্কা দেখা দিয়েছে। তার কারণ বন বাদাড় নেই, খাদ্য নেই, তারা দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে এবং মৃত্যুর মুখে পড়ছে। ধন্যবাদ।